Hello, good afternoon. আজকের কেনাকাটা পর্বে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আড়াইশো টাকার ম্যাচের বাজার করলাম, সেই সাথে আমি আমার নিজের জন্য পার্সোনাল সামথিং কিনলাম। দেখতে পাচ্ছেন এখানে সোয়াবিন তেল রয়েছে এক লিটার, এটির দাম নিল দুই হাজার দুইশো টাকা। আর এক জোড়া ডিম দেখতে পাচ্ছেন, এটি পার্সোনাল চব্বিশ টাকা। আর এখানে নতুন আলু দেখতে পাচ্ছেন, এক কেজি আলু কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে। আর এখানে পার্সোনাল আড়াইশো শসা কিনলাম বিশ টাকা দিয়ে। এই হলো আজকের কেনাকাটার খবর। আলুর কথা বলা যায়, নতুন আলু বাজারে এসেছে, এই জন্য দাম পঞ্চাশ টাকা। আমি যে দোকান থেকে রেগুলার কেনাকাটা করি ওনার কাছ থেকে কিনলাম। উনি বলল যে বাছাই করা আলু খুব ভালো মানে নিয়ে যান এক কেজি। আর যে পুরাতন আলু বাজারে রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা। আলুর গল্প যদি বলি তাহলে সারাদিন বললেও শেষ হবে না। একসময় আমরা আশি টাকা দামে আলু খেয়েছি, সেই দিন আজ আর নেই, সেই দিন আর নেই। এই জন্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি আলুর বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার কন্ট্রোল করার জন্য। বাট আমার হাতে যে এখানে সোয়াবিন তেল দেখতে পাচ্ছেন, এটি এক লিটার দুশো টাকা। এটি নিয়ে আমার কথা আছে। সোয়াবিন তেলের কেজি হওয়া উচিত একশো থেকে একশো বিশ টাকা। সেই সোয়াবিন তেল এখন বাজারে বিক্রি হচ্ছে দুইশো টাকা। এটি অবশ্যই দুঃখজনক ঘটনা। যদিও সোয়াবিন তেল আমাদের দেশে তৈরি করা হয় না, আমাদের দেশে শুধুমাত্র বোতলজাত করা হয়। আমি আজকে যে সোয়াবিন তেল কিনলাম এটি হচ্ছে স্টারশিপ কোম্পানির, সম্ভবত পার্টেক্সের। দেখি এটা কোন company, wait, Smile food product limited, Smile food product লিমিটেডের স্টাফ স্টারশিপ সয়াবিন তেল আজকেই কিনলাম, দেখি ব্যবহার করে এ তেলের মান কেমন। আর আলু তো দেখতে পাচ্ছেন, আলু কথা অলরেডি বললাম, পঞ্চাশ টাকা দিয়ে এক কেজি আলু কিনলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ডিম, এক জোড়া ডিম কিনলাম চব্বিশ টাকা দিয়ে। শুনলাম ডিমের দাম নাকি কমেছে, বলবেন কোথায় কি দামে এই ডিম বিক্রি হচ্ছে। আমি যদিও কিনলাম এক জোড়া ডিম চব্বিশ টাকা আমার পার্সোনাল আজকে খাওয়ার জন্য। তারপরে আলু দেখতে পাচ্ছেন, তারপর রয়েছে সবজি শসা, সেটি আপনারা দেখবেন। দেখতে পাচ্ছেন এগুলো দেশি, এই যে দেশি শসা, এইগুলো এখন খাবো সবগুলো। ওকে প্রিয় বন্ধুরা, আজকের কেনাকাটা আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আপনাদের জন্য এরকম আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।